রাম নামে একজন কীর্তিমান রাজা ইক্ষ্বাকু রাজবংশে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। তিনি সমস্ত চিন্ময় গুণাবলীর মূর্ত প্রকাশ এবং সকল বিভূতির অধিকারী। তিনি সম্পূর্ণরূপে তার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করেছেন এবং তিনিই সকল অসীম শক্তির আধার। শ্রীরামচন্দ্রের শক্তিশালী বাহু তার জানু পর্যন্ত বিস্তৃত এবং তার কণ্ঠ ত্রিরেখা শোভিত। তার স্কন্ধ সুউচ্চ ও প্রশস্ত, তার বক্ষ প্রশস্ত, মস্তক সুন্দর, ললাট কমনীয়, চোয়াল শক্তিশালী এবং অক্ষকাস্থি সুগভীর দৃঢ়। চক্ষুদ্বয় সুবিস্তৃত, তার আকৃতি রাজকীয়, মধ্যম লম্বা গড়নের। অঙ্গ সকল সুগঠিত ও প্রতিসম। তার গায়ের রং সবুজ আভনীল এবং উজ্জ্বল দীপ্তিমান। তার বুদ্ধি অগাধ, প্রকৃতি গম্ভীর, কণ্ঠস্বর ও বাগ্মিতা অতি চমৎকার। ভগবান শ্রীরামচন্দ্রের চরিত্র পরম পবিত্র এবং তিনি যথার্থ ধর্মনীতি অনুসরণকারী। তিনি আত্মজ্ঞানে স্বয়ংসম্পূর্ণ এবং বর্ণাশ্রম ধর্মের অনুমোদনকারী। তিনিই সমগ্র বিশ্বের প্রকৃত অবলম্বন। তিনি যুগপৎ সকল শত্রুনাশক এবং শরণাগতদের একমাত্র আশ্রয়। তিনিই বেদের পরম গাতা। তিনি সকল অস্ত্রের ব্যবহার সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত। তিনি নিঃশঙ্ক, দৃঢ় সংকল্পের অধিকারী এবং অব্যর্থ, অব্যয় স্মৃতিশক্তি সম্পন্ন প্রতিভাবান পুরুষ। তার বিদ্যা সীমাহীন। তিনি জ্ঞানী, বিজ্ঞ, করুণাময় এবং যুদ্ধক্ষেত্রে অজেয়। সকল সৃষ্টি তাকে ভালোবাসে এবং তিনি বন্ধু ও শত্রু উভয়ের প্রতি সমভাবাপন্ন ও নিরপেক্ষ। তিনি সমুদ্রের মতো গম্ভীর। তিনি স্থৈর্যে হিমালয় পর্বত, শক্তিমত্তায় ভগবান বিষ্ণু, সৌন্দর্যে চন্দ্র, ধৈর্যে পৃথিবী, ক্রোধে তিনি মহাপ্রলয়কালীন সর্বগ্রাসী অগ্নি, সম্পদে তিনি কুবের এবং ভক্তিতে ধর্মরাজের মতো। হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।